নতুন পে স্কেলে সুনির্দিষ্ট ও বর্ধিত ভাতার দাবি পেশ করছেন সরকারি চাকরিজীবীরা। দীর্ঘদিনের বেতন বৈষম্য দূরীকরণ এবং জীবনধারণের জন্য ন্যূনতম প্রয়োজন মেটাতে এ দাবি জানিয়েছেন তারা। তাদের মূল দাবি, বেতন বৈষম্য দূর করে অন্তত এক is to চার অথবা এক is to ছয় অনুপাতে পে-স্কেল কার্যকর করা হোক। এই দাবি নিয়ে সংবাদ সম্মেলন করবেন তারা। আগামী শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলন করবেন এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের নেতারা। ইতিমধ্যে জাতীয় প্রেস ক্লাবে হলরুম বুক করেছে সংগঠনটি। সংগঠনটির নেতারা বলেছেন, সংবাদ সম্মেলনের ন্যায্যতার ভিত্তিতে বৈষম্যমুক্ত পে-স্কেল ঘোষণা, হরণকৃত টাইম স্কেল সিলেকশন গ্রেড পুনর্বহাল, এক ও অভিন্ন নিয়োগবিধি বাস্তবায়ন, বাজার পরিস্থিতি বিবেচনায় বিদ্যমান ভাতাসমূহ পুনর্নির্ধারণ, শতভাগ পেনশন প্রবর্তনের দাবি জানানো হবে। এসব দাবি মানার জন্য আগামী একত্রিশ ডিসেম্বর সময় বেঁধে দেবেন তারা। এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরামের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান গণমাধ্যমকে বলেন, ন্যায্যতার ভিত্তিতে বৈষম্যমুক্ত পে-স্কেল ঘোষণা করার দাবি থাকবে আমাদের। এছাড়া সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতন এক is to চার অনুপাত করার দাবি থাকবে। এক্ষেত্রে সর্বোচ্চ এক লাখ আঠাশ হাজার টাকা এবং সর্বনিম্ন বত্রিশ হাজার টাকা করার প্রস্তাবনা থাকবে। পাশাপাশি সরকারি চাকরিতে বিদ্যমান গ্রেড ভেঙে বারো থেকে পনেরোটি করার দাবি জানাবে সংগঠনটি। তাদের অভিযোগ, বেতন বৈষম্যের কারণেই তাদের পে-স্কেল পেতে এত দীর্ঘ সময় লেগেছে। তারা মনে করেন, যদি বৈষম্য না থাকতো তবে উচ্চপদস্থ কর্মকর্তারা আগেই বেতন বৃদ্ধির দাবি জানাতেন। এর ফলে সাধারণ কর্মচারীরা আরও অন্তত দুটি পে-স্কেল পেয়ে যেতেন। বর্তমান কাঠামোয় কর্মকর্তাদের জীবনযাত্রায় কোনো অসুবিধা না হয় তারা বেতন স্কেল নিয়ে ভাবেন না, কিন্তু ছোট কর্মচারীদের সংসার চালানো এখন রীতিমতো চ্যালেঞ্জ। তো এই ছিল আজকে দৈনিক কালেরকণ্ঠ পত্রিকায় প্রকাশিত একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট সরকারি চাকরিজীবীদের নতুন পে-স্কেল নিয়ে। তো পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন এবং দাবি দেওয়া এখানে কমেন্টে উল্লেখ করবেন। ধন্যবাদ সকলকে।